হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে পত্রপত্রিকা থেকে তোমাদের তত্ত্ববোধিনী পত্রিকা এবং বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে কিছু আলোচনা এবং তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমার অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সাথে যুক্ত হয়ে গেছো তাদেরকে তো মোস্ট welcome, আর যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা প্রথম থেকে ক্লাসগুলো করো এবং ভালো রেজাল্ট করতে হলে কিন্তু প্রথম থেকে ক্লাসগুলোকে ভালো মতো বুঝতে হবে। আর নোটস তো তোমরা পাবেই, নির্দিষ্ট লিঙ্কে সেগুলো দেওয়া হবে। তো যারা যুক্ত হতে চাইছো দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে ফোন নাম্বার রয়েছে সেটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স, কোর্স ফিস, ডিউরেশন যা জিজ্ঞাসা রয়েছে সমস্ত কিছু করে নিতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি প্রথমেই তোমাদের যে পত্রিকাটা নিয়ে আলোচনা করবো আছে সেটা হচ্ছে তত্ত্ববোধিনী পত্রিকা। তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট কিন্তু এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে এবং পরিচালক ছিলেন কিন্তু আমাদের রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন এই তত্ত্ববোধিনী পত্রিকার কিন্তু পরিচালক এবং তার পাশাপাশি আমরা দেখতে পারি তারও পাশাপাশি আরো কয়েকজন ছিলেন, তারা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তের পিতামহ অক্ষয় কুমার দত্ত ছিলেন এবং পরবর্তীতে সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এনারাও কিন্তু এই তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদনা করেছিলেন, এরা পরবর্তীতে করেছিলেন। এরপর এই মানে পত্রিকার কিছু বৈশিষ্ট্য আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই তত্ত্ববোধিনী পত্রিকার বৈশিষ্ট্যের প্রথমে যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটা হচ্ছে এই পত্রিকার ভাষা ছিল খুবই সহজ সরল, মানে আহ এই পত্রিকার মধ্যে যাই লেখা হতো না কেন, যাই প্রকাশিত হতো না কেন, ভাষাটা ছিল অত্যন্ত সহজ সরল প্রকৃতির। এছাড়াও এই তত্ত্ববোধিনী পত্রিকাতে আমরা দেখতে পারি যে এখানে সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, দর্শন এই বিষয়গুলো ছাড়াও রাজনীতি, সমাজ বিষয়ক চিন্তাধারা, ধ্যান ধারণা সমস্ত কিছু কিন্তু এই পত্রিকায় তুলে ধরা হতো। এরপর কেবল দেশীয় বিজ্ঞান নয়, কেবল দেশীয় বিজ্ঞান পরিচয় নয়, ইউরোপের জ্ঞান বিজ্ঞান চর্চাও কিন্তু আমরা দেখতে পারি যে এই তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হতে। চতুর্থত, সাহিত্য গোষ্ঠী গড়ে উঠেছিল একটা এই তত্ত্ববোধিনী পত্রিকাকে ঘিরে। এর মধ্যে যে কয়জন ছিলেন আমি সেই কয়জনের নাম বলছি, আরো অনেকে ছিল। যেরকম ধরে রাখো এখানে তারা তেনারা হলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, আহ তারপরে ছিলেন অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এরাও কিন্তু আহ কি হয়েছিল, এনারাও হচ্ছে এই তত্ত্ববোধিনী পত্রিকায় পত্রিকার মধ্য দিয়ে একটা পরিচালনার মধ্য দিয়ে একটা সাহিত্য গোষ্ঠী সুন্দরভাবে গড়ে উঠেছিল এবং এনাদের হাত ধরে কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকা যেটা যাত্রা, সেই যাত্রাটা কিন্তু শুরু হয়েছে এবং সফল সফলতা অর্জন করেছে। এই গেল তোমাদের তত্ত্ববোধিনী পত্রিকা সম্পর্কে কিছু আলোচনা। এবার আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে। বঙ্গদর্শন পত্রিকা উম আলোচনার পূর্বে তোমাদের বলে রাখি, যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তাদেরকে প্রত্যেককে যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো পেতে হলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছতে হলে আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে আর আমার ক্লাস তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবার দেখো আমি বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে কথা বলবো। তোমরা জানো যে বঙ্গদর্শন পত্রিকাতে যিনি লেখা মানে লেখালেখি করতেন, যিনি সম্পাদনা করতেন, তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু বলে থাকি। তো এই বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে। এবং মাসিক, এটা কি ধরনের পত্রিকা ছিল? এটা ছিল হচ্ছে মাসিক পত্রিকা এবং এটা সম্পাদনা করেছেন দুজন। প্রথমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন, তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পারি সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়কে। ঠিক আছে, আমি সালটা বলে দিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এই পত্রিকাটি সম্পাদনা করতেন তখন সালটা ছিল আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর এবং যখন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করতেন তখন সালটা ছিল আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো একাশি। এই গেল সময়সীমা। এবার নবপর্যায়ে একটা বঙ্গ মানে বঙ্গদর্শনের নতুন ভাবে আবার বঙ্গদর্শন পত্রিকার যে একটা আহ মানে প্রকাশনা সেটা দেখতে পেলাম। তো সেখানে দেখলাম যে শ্রীশচন্দ্র মজুমদারের সম্পাদনা, এটা ভালো মতো মনে রাখবে, শ্রীশচন্দ্র মজুমদারের সম্পাদনায় বঙ্গদর্শন পত্রিকাটি বন্ধ হয়ে গেলে তার ভাই শৈলেশচন্দ্র মুখোপাধ্যায় শৈলেশচন্দ্র মজুমদার তিনি কি করেছিলেন, পুনঃপ্রকাশের চেষ্টা করেছিলেন। অর্থাৎ শ্রীশচন্দ্র মজুমদারের ভাই শৈলেশচন্দ্র মজুমদার তিনি চেয়েছিলেন যে আবার নতুন করে বঙ্গদর্শন পত্রিকাটা চালু হোক, ঠিক আছে। এবং তারপর যে বঙ্গদর্শনের যে নামটা হলো পত্রিকা, সেটা হলো নবপর্যায়ে বঙ্গদর্শন নামে অভিহিত হতে দেখি এবং তিনি কিন্তু পুনঃপ্রকাশের চেষ্টাটা করলেন। এবং সেই সময়টা আমরা দেখতে পারি যে স্বয়ং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু উনিশশো এক থেকে উনিশশো চার পর্যন্ত আমরা দেখতে পারি যে এই পত্রিকা আহ সম্পাদনা করতেন। তো খুব ভালো মতো এটা মনে রাখতে হবে তোমাদেরকে যে নবপর্যায় বঙ্গদর্শন এবং বঙ্গদর্শন। বঙ্গদর্শনের প্রথমের দিকে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং কে আমাদের সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, এবং পরবর্তীতে কিন্তু আমরা শ্রীশচন্দ্র মজুমদারের ভাই শৈলেশচন্দ্র মজুমদারকে পেয়ে যাচ্ছি, যিনি নতুন করে আবার নবপর্যায় বঙ্গদর্শন আমাদের সামনে নিয়ে আসছে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলি বাংলা সাহিত্য ইতিহাসের প্রথম অধ্যায় থেকে পত্রপত্রিকা যে রয়েছে সেখান থেকে তত্ত্ববোধিনী পত্রিকা এবং বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে কিছু আলোচনা। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আমি আবারও বলছি। এবং যারা এখনো ভাবছো যে আমার সাথে যুক্ত হবে আমাদের ক্লাসে, তবে আমাদের দেওয়া কোচিং সেন্টারে যে নাম্বার রয়েছে সেটা তোমরা যোগাযোগ করো। আমাদের নাম্বার আমি আরেকবার বলে দিচ্ছি, six two nine five nine one six two eight three এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা ফোন করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটা নিয়ে নাও। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।